আজ আমরা যে ক্রিকেটারকে নিয়ে আলোচনা করব তার নাম দিলীপ ভেঙ সরকার। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1956 সালে বোম্বাইতে। তিনি মূলত ডানহাতি ব্যাটসম্যান ছিলেন। 1983-র বিশ্বকাপে তিনি বিশ্বজয়ী দলে সদস্য ছিলেন, কিন্তু সেইভাবে নিয়মিত সুযোগ পাননি। তিনি টেস্টে 1976-77 সালে প্রথম অভিষেক করেন একজন ওপেনার হিসেবে, কিন্তু ওপেনিংয়ের ভূমিকায় তিনি খুব একটা সফলতা পাননি। পরবর্তীকালে তিনি ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসেবে নিজের জায়গাটা সুরক্ষিত করেন এবং 1970-এর শেষে এবং 80-র পুরোটাই তিনি ভারতীয় দলের একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান ছিলেন। তিনি মোট টেস্ট খেলেছিলেন 116টি এবং রান করেছিলেন 6,880 রান। তিনি 17টা সেঞ্চুরি করেছিলেন, 35টা হাফ সেঞ্চুরি করেছিলেন। তিনি ওয়েস্ট ইন্ডিজের অ্যান্ডি রবার্টস, মাইকেল হোল্ডিং এদের এগেনস্টেও তিনি 6টি সেঞ্চুরি করেছিলেন। তার লর্ডসেও 3টে সেঞ্চুরির নজির আছে। তিনি 42 ব্যাটিং গড়ে ব্যাট করেছিলেন। 116টা টেস্ট খেলে 42 ব্যাটিং গড়ে ব্যাট করা মানে খুব শক্ত কাজ। তিনি ওয়ানডেতে সেইভাবে নিজেকে মেলে ধরতে পারেননি। তিনি মূলত টেস্টের ব্যাটসম্যান ছিলেন। তিনি ভারতের অধিনায়কত্ব করেছিলেন। তার বেস্ট ব্যাটিং পারফরমেন্স ফিরোজ শাহ কোটলায় পাকিস্তান ভারতকে 190 রান চেস করতে দিয়ে ব্যাটিং ডিক্লেয়ার করে দিয়েছিল। তিনি সেই টেস্টে একটি 146 রানের অনবদ্য not out innings খেলেন এবং ভারত সেই ম্যাচে মাত্র 25 রানের জন্যে জয়লাভ করতে পারেনি, ম্যাচটা ড্র হয়ে গেছিল। তিনি জাতীয় নির্বাচকের ভূমিকাও পালন করেছেন এবং তার নিজস্ব একটা মুম্বাইয়ের ক্রিকেট একাডেমি আছে, যেখানে তিনি বাচ্চা ছেলেদের কোচিং করান। তিনি বর্তমানে তার 68 বছর বয়স। আমরা আশা করব তিনি দীর্ঘদিন জীবিত থাকেন এবং তিনি যে মার্শাল, তার সেই মার্শাল রূপ জুনিয়র ছেলেদের মধ্যে দেখিয়ে ভারতকে আরও নির্ভরযোগ্য ব্যাটসম্যান উপহার দেন। নমস্কার।